আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? নায়িকা অপু বিশ্বাস তিনি কেন রাগ করলেন? তিনি কেন রাগ করলেন? বোঝা যাচ্ছে কিন্তু যে নায়িকা অপু বিশ্বাস তিনি রাগ করে আছেন। ভাই ব্রাদার, আজকের আলোচনায় আপনারা দেখতে পেয়েছেন যে চিত্রনায়িকা অপু বিশ্বাস তিনি কেন রেগে আছেন, আমরা এই বিষয়ে কথা বলবো। আলোচনাটি হচ্ছে সামাজিক মাধ্যমে যে নিউজটি ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন যে শবনম বুবলি তিনি আবারও মা হতে চলেছেন এমন একটা নিউজ, যে নিউজের উপর ডিপেন্ড করে বেশ কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে নির্ভরশীল পেপার পত্রিকাতে কিছু আর্টিকেল দেখতে পেয়েছি। এবং শবনম বুবলির মা হওয়ার গুঞ্জন এটা দাবি করা হয়েছে আনন্দবাজার একটি পত্রিকা থেকে। এই নিউজের পর যেটা সবচেয়ে বেশি আলোচনায় বর্তমানে এসেছে সেটা হচ্ছে অপু বিশ্বাস তিনি অভিমান করেছেন। তিনি কেন অভিমান করেছেন? তার অভিমান করাটা কি কতটুক সঠিক বলে মনে করছেন আপনারা? সেটা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা যারা আছেন তারা লাইভে যুক্ত হবেন। আপনাদের সাথে আমরা এসেছি আলোচনায়। অপু বিশ্বাস কেন কষ্ট পেলেন? কষ্ট পাওয়াটা কি স্বাভাবিক? দেখেন, শবনম বুবলি যে গুড নিউজটা দিচ্ছে এটা আলহামদুলিল্লাহ, এটা খুবই এক বড় একটা গুড নিউজ, খুবই ভালো একটা গুড নিউজ। এবং এই গুড নিউজে সবচেয়ে বেশি হতাশ হয়েছে অপু বিশ্বাসের ভক্তরা, তারা সবচেয়ে বেশি হতাশ হয়েছে। তাদের হতাশ হওয়ার পেছনে কারণগুলো আপনারা জানেন, সেটা হচ্ছে ভালোবাসার একটা কারণ, যে তারা প্রচুর পরিমাণে নায়িকা অপু বিশ্বাসকে ভালোবাসে, আর সেই ভালোবাসার জায়গা থেকে কিন্তু এই হতাশা কাজ করছে। কারণ তারা চায়নি যে এই গুড নিউজটা অপু বিশ্বাসের মানে শবনম বুবলির কাছ থেকে আসুক। তারা চেয়েছিল, দর্শক তারা চেয়েছিল যে গুড নিউজটা অপু বিশ্বাস তার পক্ষ থেকে আসুক, এমনটাই। ভাই ব্রাদার, আপনারা যারা আলোচনায় আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের সাথে যুক্ত হবেন। আমরা আপনাদের সাথে একটি মতামত শেয়ার করতে আসছি। আজকের যে টপিকটি সেটা হচ্ছে, লাইভে যে আলোচনাটি করছি সেটা হচ্ছে মেগা স্টার শাকিব খান তিনি তার ওপরে অপু বিশ্বাস তিনি করেছেন অভিমান। কেন অভিমান করলেন, এর পেছনের যে কারণটা সেটা আপনারা দেখেছেন যে নায়িকা শবনম বুবলি তিনি একটি গুড নিউজ দিচ্ছেন, একটি সুখবর দিচ্ছেন, যেই সুখবরকে ঘিরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে এবং এই আলোচনা কলকাতায় গিয়ে থেমেছে। বর্তমানে এই আলোচনাটি হচ্ছে কলকাতায় সবচেয়ে বেশি। আনন্দবাজার পত্রিকাতে শাকিব খানকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। আলোচনা হবার পেছনে যে কারণটা সেটা হচ্ছে যে অপু বিশ্বাসকে থামিয়ে রেখে বা অপু বিশ্বাসকে না জানিয়ে তাকে কোনো প্রকার কিছু না বলে শবনম বুবলিকে একটি সারপ্রাইজ দেওয়া। এই সারপ্রাইজ কিন্তু শাকিব খানের ভক্তরা মানতে পারলেও অপু বিশ্বাসের যে ভক্তগুলো আছে তারা কিন্তু কোনোভাবে মানতে পারছে না। কারণ এমন কিছু সারপ্রাইজ আছে যেটা হাজব্যান্ডের কাছ থেকে, মানে স্বামীর কাছ থেকে তার ভালোবাসার প্রথম বউ সেই কিন্তু বেশি অধিকার রাখে। যেমনটা ধরেন শবনম বুবলিকে যে সারপ্রাইজটা দেওয়া হয়েছে, আপনারা জানেন যে তিনি কেন এবং কোন সারপ্রাইজটা পাচ্ছেন। যেই সুখবরটা দিয়েছেন, যেই মা হওয়ার যেই সুখবর আপনারা দেখেছেন, মূলত এই সুখবরটি সর্বপ্রথম পাবার কথা ছিল নায়িকা অপু বিশ্বাসের। পিতার আসন সিনেমা আপনারা দেখেছিলেন, যে পিতার আসন সিনেমাতে কিন্তু দাবি নিয়ে বলা হয়েছিল যে আমি এই গুড নিউজটা দিব, আমি এই সুখবরটা দিব, আমি এই সুখবর কেন ওর কাছে? তো সেম অপু বিশ্বাসের সেই ডায়লগটির কথা আমার মনে পড়ে গেল যে পিতার আসন সিনেমাতে তিনি এরকম একটি ডায়লগ দিয়েছিলেন যেখানে তিনি বলেছিলেন যে ইয়েস, এই সুখবরটি আমি দিব, তুমি কেন দিচ্ছ? তো এই সিনেমার ডায়লগটাই কিন্তু আজকে বাস্তবে চলে আসছে যে শবনম বুবলি তিনি সুখবরটি দিচ্ছেন, অপু বিশ্বাস তিনি করলেন অভিমান, তিনি পেলেন কষ্ট। এটা স্বাভাবিক ব্যাপার। যারা লাইনে আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা আলোচনায় আছেন তারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা লাইভটি দেখছেন আপনারা লাইক দিবেন, অপু বিশ্বাস এবং শবনম বুবলির জন্য তারা লাইক করবেন। তবে অপু বিশ্বাসের এই মন খারাপ, এটা স্বাভাবিক, মন খারাপ হতেই পারে, এটা হওয়াটাই স্বাভাবিক। তবে শবনম বুবলি এই নিউজটাকে মিথ্যা দাবি করেছেন। শবনম বুবলি তিনি বলেছেন যে আমাকে ঘিরে যে আলোচনাটা হচ্ছে, যে নিউজগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, এটা মিথ্যা, এটা সত্য না। হ্যাঁ, এটা সত্য না, এটা একটি মিথ্যা নিউজ। এই মিথ্যা নিউজকে শবনম বুবলি তিনি কোনোভাবে সাপোর্ট করেন নাই। তিনি বলছেন যে এটা পুরোটাই মিথ্যা নিউজ, পুরোটাই মিথ্যা, এটা কোনোভাবে আমি সাপোর্ট করি না, আমাকে ঘিরে এরকম গুঞ্জন এর আগেও হয়েছে, এখনও হচ্ছে। হ্যাঁ, শবনম বুবলি এটা বলছেন। কিন্তু ছবি এবং ফুটেজ এবং সেই স্টেজ প্রোগ্রামে যে নাচানাচি, এটা কিন্তু ভিন্ন ভিন্ন একটি বার্তা দেয়। সেটা হচ্ছে যে অপু বিশ্বাস মানে শবনম বুবলিকে সেই ভিডিও বার্তায়, সেই ডান্সের ভিডিওতে প্রোগ্রামে তাকে কিন্তু অনেকটাই তাকে মনে হয়েছে যে তিনি যে সারপ্রাইজটা দিতে চলেছেন, মা হওয়ার যে গুঞ্জন, সেটা মূলত ওই ডান্সের ভিডিও থেকে। তিনি যদি ওই প্রোগ্রামে যুক্ত না হতেন বা নাচানাচি যদি না করতেন, সেখানে যদি সেই পোশাকটা তিনি না পরতেন, মূলত ওই পোশাকেই কিন্তু তাকে মা হওয়ার গুঞ্জন, এই টপিকটা ভেসে উঠেছে। আপনারা যারা সেই নাচের ভিডিও দেখেছেন তারা অনেকেই কিন্তু বলতে পারবেন যে হ্যাঁ, নায়িকা শবনম বুবলিকে সেই নাচের ভিডিওতে, সেই প্রোগ্রামে যেখানে তিনি অ্যাটেন্ড হয়েছিলেন, আমরা মূলত এখানে আসছি আলোচনা করতে, ডিসকাস করতে। আমরা আসছি সেলিব্রিটি নিউজ, নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি বিতর্কিত সোশ্যাল মিডিয়াতে আপনারা সেই নিউজটা দেখেছেন, এটা নিয়ে আমরা কথা বলতে আসছি, লাইভে আলোচনা করতে আসি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দর্শকদের মতামত নেওয়া। যারা যারা দর্শক আছে, যারা ভালোবাসার মানুষ আছে, তাদের মতামত নেওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য। ইয়েস, তো নায়িকা শবনম বুবলি তিনি, আমি আবারও বলতে চাই যে নায়িকা শবনম বুবলি তিনি মূলত যে গুড নিউজটা দিতে চলেছেন, যে গুড নিউজ যেটা তিনি দিবেন, যেই আলোচনায় এসেছেন, তাকে ঘিরে যে আলোচনাটি হচ্ছে, এই আলোচনাটি আপনারা খেয়াল করেছেন যে এটা মূলত শবনম বুবলির জীবনে এটা দ্বিতীয়বার যে মা হওয়ার গুঞ্জনটি সেটা। এখন এই নিউজটি ছড়িয়ে পড়ার পর অপু বিশ্বাসের ভক্তরা তারা মন খারাপ করেছে, অপু বিশ্বাস তিনিও মন খারাপ করেছেন, অভিমানে আছেন, শাকিব খান খুশি হয়েছেন, কিন্তু আলোচনা হচ্ছে অপু বিশ্বাসের মন খারাপ নিয়ে। এটা স্বাভাবিক ব্যাপার, মন খারাপ তার হবেই, মন খারাপটা হতেই পারে, কারণ ভালোবাসার মানুষের কাছ থেকে সর্বপ্রথম তিনি এই নিউজটি পাবার যোগ্য রাখেন। কিন্তু এই নিউজটি পেলেন নায়িকা শবনম বুবলি, যেটা দর্শক এবং ভক্তরা মেনে নিতে পারছে না। তবে শবনম বুবলি তিনি আবার এই নিউজটাকে ঘুরিয়ে দিয়েছেন। তিনি বলছেন না, আমার সাথে এমন হয়নি, বা সোশ্যাল মিডিয়াতে যেই নিউজগুলো দাবি করা হয় বলছে এটা মিথ্যা নিউজ, এটা সত্য না। নায়িকা শবনম বুবলি তিনি বলছেন যে এটা সত্য না, এটা মিথ্যা নিউজ, এটা আমাকে নিয়ে গুজব তৈরি হয়েছে বা আমি এটার সাথে একমত না। হ্যাঁ, শবনম বুবলি তিনি এটা বলে দিলেন যে এটা একটা মিথ্যা নিউজ, এটা একটা গুজব, আমাকে নিয়ে হরহামেশাই এমন গুজব নিউজ তৈরি হয়, এটা অমনটাই গুজব নিউজ বলে তিনি উড়িয়ে দিলেন। কিন্তু আসলেই কি এটা গুজব নিউজের মধ্যে পড়ে না এটা সত্য নিউজের মধ্যে পড়ে? দেখেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা যদি ভিডিওগুলো দেখেন বা পিকচারগুলো দেখেন বা সেই ডান্সের ভিডিওটাই যদি আপনারা দেখেন, তাহলে হয়তো বা আপনারা অনেকটাই ক্লিয়ার হতে পারবেন যে আসলে এখানে মূলত নায়িকা শবনম বুবলি ম্যাডাম, হ্যাঁ, তিনি হচ্ছে অনেক অনেক তিনি ট্যালেন্ট, অনেক চালাক, তিনি অনেক ভালোবাসার, মানে বলা যেতে পারে যে নায়িকা শবনম বুবলি তাকে ঘিরে যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলোকে তিনি হয়তোবা ঢাকার জন্য বা তিনি হয়তোবা এই আলোচনাটাকে পেছনে ফেলার জন্য তিনি, হ্যাঁ বলা যেতেই পারে তিনি মন্তব্য করেছেন। তবে আমাদের যেটা মন্তব্য, আপনারা যারা দর্শক আছেন আপনাদের যেটা মন্তব্য, আপনারা এখনও কমেন্ট করেননি, যারা আছেন তারা লাইক দিবেন।
যারা আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন। যারা আছেন আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা এখনও যারা লাইক বা মন্তব্য করেননি, আপনাদের প্রিয় নায়িকাকে নিয়ে যেই আলোচনাটা হচ্ছে, যদিও আপনাদের নায়িকা সেটাকে মিথ্যা বলেছেন যে না, এটা একটা মিথ্যা নিউজ, আমাকে ঘিরে যে নিউজটা হচ্ছে এটা মিথ্যা বা এটা সত্য নয়, শবনম বুবলি এমনটা বলেই দিলেন। তো শবনম বুবলির এই মন্তব্যটাকে আপনারা কে কিভাবে গ্রহণ করছেন বা শবনম বুবলির এই মন্তব্যটাকে আপনারা কে কিভাবে নিয়েছেন এটা একটু জানিয়ে দিবেন। তবে আমার কাছে মনে হয় যে নায়িকা শবনম বুবলি তিনি হয়তোবা কিছু একটা আড়াল করতে চাচ্ছেন। হ্যাঁ, তিনি এত দ্রুতই কোনো মানে কিছু একটা আড়াল করতে চাচ্ছেন, এর কারণ হচ্ছে তিনি সেই গুড নিউজটাকে তিনি লুকিয়ে রাখতে চাচ্ছেন বা সেটাকে তিনি বলতে চাচ্ছেন না, এমনটা হতে পারে, এমনটা হতে পারে। আপনারা আপনাদের মূল্যবান মতামত প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, একটু জানিয়ে দিবেন মূল্যবান মতামত। তবে আমাদের কাছে এমনটা নিউজ দেখার পর আমাদের যে মন্তব্য সেটা হচ্ছে যে না, যেহেতু নায়িকা তিনি যদি এটাকে মিথ্যা বলেন বা বলেন যে এটা আলোচনা গুজব বা এটা আমাকে ফাঁসানোর জন্য হচ্ছে বা এমনটা আমি করি নাই, যদি এমনটা যদি তিনি বলেই ফেলেন তাহলে কিন্তু এখানে আর বলার মতো কিছু থাকে না। তা আপনারা যারা ভিডিও দেখেছেন, যারা নিউজ দেখেছেন, যারা আলোচনা দেখেছেন, যারা এই টপিকের সাথে সম্পৃক্ত আছেন, যে সকল ভক্তকুল যারা আছেন, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনাদের কি মনে হয়, আপনাদের কি মনে হয় যে ইয়েস শবনম বুবলি তিনি এমনটা হতে পারে বা তিনি এমনটা নিউজ আসতে পারে, এটা সঠিক বলে মনে করছেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমরা রেগুলার কিন্তু লাইভে মতামত নিয়ে থাকি, রেগুলার দর্শকদের মন্তব্য নিয়ে থাকি, যারা দর্শক ভালোবাসার যারা মানুষ আছে তাদের মন্তব্য আমরা নিয়ে থাকি। আপনারা যারা আছেন তারা আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমাদেরকে করতে পারেন, আপনাদের আলোচনায় আপনারা যুক্ত হতে পারেন। কারণ আমাদের আলোচনাটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে নায়ক নায়িকা থাকে তাদেরকে ঘিরে, সোশ্যাল মিডিয়াতে যে নায়ক নায়িকা থাকে তাদেরকে ঘিরেই আমাদের আলোচনা। আমাদের আলোচনা আরও দীর্ঘ হবে যখন আপনারা আমাদের সাথে মতামত করবেন, মন্তব্য করবেন, যখন আপনারা বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন, তখন কিন্তু আমাদের আলোচনাটা আরও এগিয়ে যাবে। তো ভাই ব্রাদার আপনারা যারা আছেন তারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের সাথে যুক্ত হবেন। নায়িকা শবনম বুবলি তিনি বলেই দিলেন যে না, এটা আমাকে নিয়ে একটি গুজব, আমাকে নিয়ে একটি রটনা, এটার সাথে আমি সম্পৃক্ত না, বা আমাকে ঘিরে যে নিউজটি করা হয়েছে এটা একটা মিথ্যা নিউজ। নায়িকা শবনম বুবলি তিনি বলেই দিলেন। তো আপনারা যারা আছেন তারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত একটু জানিয়ে দিবেন যে আসলেই সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা সেটা কি সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কি মনে হয় আপনাদের, যে নায়িকা শবনম বুবলি তিনি অবশ্যই আপনারা জানিয়ে দেবেন একটু যে নায়িকা শবনম বুবলি তিনি যে কথাটা বললেন যে না এটা একটা মিথ্যা নিউজ বা গুজব নিউজ, তাহলে কি দর্শক যারা আছে, যারা বিভিন্নভাবে লেখালেখি করছে, যারা সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করছে, তাহলে তাদের মন্তব্যগুলো তারা কেন করছে? তারা কেন এই মিথ্যা নিউজগুলো ছড়িয়ে দিচ্ছে? কি জন্য তারা এই ধরনের মিথ্যা নিউজ করবে? কেন এরকম আলোচনা করবে একজন জনপ্রিয় নায়িকাকে নিয়ে? তাহলে তো এরকম ভুয়া আলোচনা করার দরকার নাই। নাকি নায়িকা শবনম বুবলি তিনি কিছুটা গোপন করছেন? তিনি এর আগেও যখন শাকিব খানের সাথে বিয়ে হয়, যখন এটা নিয়ে সামনে আসে, তখন কিন্তু তিনি বলেছিলেন যে না এগুলো গুজব, এগুলো আমাকে নিয়ে মিথ্যা। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তিনি শাকিব খানকে বিয়ে করেছেন, শাকিব খানের ওয়াইফ তিনি। এবং এর পরের বার আবারও যখন বাচ্চা বীর যখন পেটে ছিল, তখনও কিন্তু নায়িকা শবনম বুবলিকে যে আলোচনা হয়, তখন শবনম বুবলি তিনি বলেছিলেন যে না এগুলো মিথ্যা, এগুলো গুজব, এগুলো আমাকে থামানোর জন্য এগুলো করা হচ্ছে। তা আসলে কি তাই যে নায়িকা শবনম বুবলিকে নিয়ে সবাই সবসময় মিথ্যা বা গুজব রটিয়ে দেয়? শবনম বুবলি তিনি কোনো প্রকার কোনো কিছুর সাথে জড়িত না, তিনি নাম্বার ওয়ান, হ্যাঁ তিনি সবচেয়ে ভালো এমন কিছু। হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত একটু জানিয়ে দেবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সোশ্যাল মিডিয়াতে নায়ক নায়িকা থাকলে তাদেরকে নিয়ে আলোচনা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আসলে এটা স্বাভাবিক ব্যাপার, তাদেরকে নিয়ে আলোচনা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। নায়ক নায়িকাকে নিয়ে মন্তব্য হবে, আলোচনা হবে, এটা আমাদের কাছে মনে হয় যে অবশ্যই অবশ্যই আমাদের কাছে মনে হয় যে এটা একেবারেই অন্যরকম একটি বিষয়, যে এইরকম বিষয়ে আমরা এর আগেও আলোচনা করি নাই। তবে আমাদের কাছে মনে হয় যে না, নায়িকা শবনম বুবলি তিনি এই ধাক্কাতে যে আলোচনায় এসেছেন, এটা নিউজটা আমরা কিন্তু দেখেন যতই যাই হোক না কেন আমরা কিন্তু ঈদের পরে কিন্তু একটা সুখবর পেয়ে যাব। ঈদের পরে কিন্তু আমরা একটা সুখবর পেয়ে যাব। তো যারা আলোচনায় আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা আমাদের দেখছেন তারা জানিয়ে দিবেন, যারা আমাদের সাথে আছেন তারাও জানিয়ে দিবেন। আমরা বর্তমানে লাইভে আছি, আমরা কথা বলছি আমাদের লাইভ আলোচনা নিয়ে। আপনাদের সাথে আমাদের যে মন্তব্য, যে সকল ভাই আছেন এখনও যারা কমেন্ট করেননি, আপনারা চাইলে কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন, আপনারা চাইলে আমাদেরকে মতামত দিতে পারেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো ভাই বেরাদার, আমরা এসেছিলাম লাইভে আলোচনা করতে যে শবনম বুবলির এই ইস্যুটা নিয়ে অপু বিশ্বাস তিনি যে মন খারাপ করে আছেন, এই মন খারাপটা আসলেই তার সাথে যায়, মন খারাপটা তার সাথে যায়। দেখেন, মন খারাপ করাটা স্বাভাবিক, কারণ তিনি যে সময়টা পার করছেন, তিনি যে সময়টা পার করছেন, অপু বিশ্বাস যে সময়টা পার করছেন, এটা কিন্তু আসলেই একটা অন্যরকম একটি সময়। একটা বলা যেতে পারে যে এই সময়টা যে তার জীবনে একদিন আসবে বা তিনি যে এরকম একটা কষ্ট পাবেন, এটা কিন্তু কেউ কখনো ভাবতেই পারেন নাই, কেউ কখনো ভাবতে পারেন নাই, বা তাকে নিয়ে কেউ কখনো আলোচনাও করেন নাই যে অপু বিশ্বাস তিনি এভাবে এমন একটা দিন আসবে যে মন খারাপের দিন, তাকে ঘিরে এরকম এরকম আলোচনা হবে, এমনটা কেউ কিন্তু ভাবতে পারে নাই। তো যে বা যারা লাইভে আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা আমাদের লাইভটি দেখছেন তারা একটু জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। যারা এখনও আমাদেরকে সাপোর্ট করেননি বা লাইক করেননি তারা কিন্তু লাইক করতে পারেন, তারা অবশ্যই লাইক করতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। যারা আছেন ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের সাথে আলোচনায় থাকার জন্য। আমরা লাইভটি শেষ করে দিতে পারি যথাসম্ভব। আপনারা যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন, যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আমাদের সাথে আমাদের মন্তব্যের সাথে আপনারা আপনাদের মন্তব্য মিলিয়ে নেবেন একটু। আপনারা দর্শক এবং ভক্তরা যারা আছেন তারা বিভিন্নভাবেই কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। Thank you ভাই ব্রাদার আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা লাইভটি শেষ করে দিব, আবার আলোচনা হবে অন্য একটি টপিকে, অন্য একটি বিষয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।